মাসিক রাশিফল অনুষ্ঠানে আমি Shri Rupan Dhar আপনাদের সবাইকেই জানাই সুস্বাগতম। দর্শক, আপনারা জানেন যে আমাদের এই রাশিফল বা লগ্নফল ভারতীয় বৈদিক জ্যোতিষশাস্ত্রের উপর আধারিত এবং রাশিফল বা লগ্নফল খুবই সামান্য আধারে হয়ে থাকে, এটাও আপনারা নিশ্চয়ই জানেন। তথাপি আমাদের এই রাশিফল বা লগ্নফলের একটি কথা, একটি শব্দ কিংবা একটি বাক্য আপনার জীবনে এতটুকু যদি গুরুত্ব বহন করে থাকে, তাহলে আমাদের এই অনুষ্ঠানটির সার্থকতা। প্রথমেই যাদেরকে নিয়ে আলোচনা করব তারা হচ্ছেন ছাত্রছাত্রী যারা অধ্যয়নরত রয়েছেন। দেখুন, আপনারা যদি এই সময়টাকে যথোপযুক্তভাবে কাজে লাগাতে না পারেন, তাহলে কিন্তু আগামী বছরে যে এর জন্য আপনাকে কষ্ট পোহাতে হতে পারে। কাজেই গাফিলতি না করে কিংবা অন্যান্য দিকে সময় ব্যয় না করে, বন্ধুদের সাথে আড্ডায় মেতে না থেকে আপনাদের উচিত হবে যথোপযুক্তভাবে এই মাসের সম্পূর্ণ সময়টাকে কাজে লাগানো লেখাপড়ার দিকে, এবং আপনাদেরকে একটু বেশি পড়াশোনায় মনোযোগী হতে হবে। কারণ এই মাসে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে গ্রহ নক্ষত্রের প্রভাবে আপনাদের মনটা হয়তো কিছুটা বিচলিত হয়ে যেতে পারে, লেখাপড়ার দিকে আপনাদের আকর্ষণ হয়তো কিছুটা কমে যেতে পারে। কাজেই আপনাদের এই মনের যে আকর্ষণ পড়াশোনার প্রতি, এটা যেন একদমই কমে না যায়, সেই দিকে আপনাদেরকে অবশ্যই সজাগ দৃষ্টি রাখতে হবে। এবং এক কথায় যদি বলি, প্রথমত প্রধানত আপনাদের উচিত হচ্ছে পড়াশোনার দিকে মনোনিবেশ করা এবং প্রথমে পড়াশোনা, এরপর অন্যান্য কাজ করা। অন্যথায় কিন্তু আপনাদেরকে অবশ্যই কষ্ট পোহাতে হতে পারে আগামী বছরে যে। তার পাশাপাশি আপনারা কিন্তু অনেক অনুশোচনায়ও ভুগবেন এই মাসটিকে যদি আপনারা সঠিকভাবে ব্যবহার না করে থাকেন। তার পাশাপাশি এখন বলবো চাকুরিজীবীদের জন্য, যারা সরকারি চাকুরিজীবী রয়েছেন কিংবা যারা বেসরকারি চাকুরিজীবী রয়েছেন, তাদের জন্যও এই সময়টি অত্যন্ত উপযোগী একটি সময়। তথাপি কর্মক্ষেত্রে কিছু বিড়ম্বনার সৃষ্টি হতে পারে, কিছু ঝুট ঝামেলা তৈরি হতে পারে। তো আপনাদের উচিত হবে আপনি যে কর্মটা করছেন বা আপনি যে পোস্টে আছেন, যে পদবিতে আছেন, সেই জায়গায় থেকে আপনার যে দায়িত্ব রয়েছে সেই দায়িত্বের মধ্যে বিন্দু মাত্র ফাঁকি না দিয়ে সঠিকভাবে কাজ করে যাওয়া। দেখুন, হয়তো আপনার এই কাজের প্রতি কর্তৃপক্ষ সন্তুষ্ট হয়ে আপনাকে আরেকটু দায়িত্ব বাড়িয়েও দিতে পারেন তারা, তবে এই দায়িত্বকে ভয় পাওয়া মোটেই আপনাদের উচিত হবে না। একটা বিষয় মনে রাখবেন, আপনার দায়িত্ব যত বেড়ে যাবে ততই কিন্তু আপনার জন্য মঙ্গলকর হবে। সেই সাথে যারা প্রবাসে রয়েছেন, দীর্ঘদিন যাবৎ প্রবাসে দিন যাপন করছেন এবং যারা ভাবছেন যে নতুন করে কোনো ব্যবসা শুরু করবেন প্রবাসে থেকে, তারা কিন্তু এই সময়টাকে বেছে নিতে পারেন। আপনারা ইচ্ছে করলে এই সময়ে নতুন করে কোনো ব্যবসা কিন্তু রান করতে পারেন। তবে একটা বিষয় আপনাদেরকে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে খাদ্য সামগ্রী, আমি বোঝাতে চাচ্ছি হোটেল ব্যবসা, খাবারের যে হোটেলগুলো রয়েছে, এই ধরনের ব্যবসায় কিন্তু এই মুহূর্তে আপনাদের যাওয়া মোটেই উচিত হবে না। সেই সাথে যারা সেলস, মার্কেটিং, ম্যানেজমেন্ট ইত্যাদি প্রফেশনে রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত শুভ একটি সময়। দেখবেন আপনারা যদি কোনো ক্লায়েন্টের কাছে যাচ্ছেন তাকে ম্যানেজ করার জন্য বা আপনার প্রতিষ্ঠানের মার্কেটিং এর জন্য যাচ্ছেন, তো আপনি খুব সহজেই কিন্তু তাদেরকে মোটিভেট করতে পারবেন এবং আপনার কথা তারা শুনবেন, তারা বিশ্বাস করবেন এবং আপনার কথার উপরে আশ্বস্ত হয়ে তারা কিন্তু আপনার কোম্পানির বা আপনার প্রতিষ্ঠানের নতুন ক্লায়েন্ট হিসাবে কাজ করা শুরু করবেন। আর এতে করে আপনার নিজের সম্মান যেমন কোম্পানিতে বৃদ্ধি পাবে, সেই সাথে আপনার মাধ্যমে কোম্পানিও কিন্তু লাভবান হতে থাকবে। তবে যারা ব্যবসায়ী রয়েছেন তাদের জন্যও কিন্তু এই সময়টা অত্যন্ত শুভ। যারা মুদি মণিহারির ব্যবসার সাথে জড়িত রয়েছেন, যারা মাছ মাংসের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, যারা গবাদি পশুর ব্যবসার সাথে জড়িত রয়েছেন, তাদের জন্য অত্যন্ত শুভ একটি সময় কিন্তু এই মাসটি। সেই সাথে যারা শেয়ার ব্যবসার সাথে রয়েছেন কিংবা যারা বিভিন্ন জায়গায় টাকা লগ্নি করে ব্যবসা করেন তাদের জন্যও কিন্তু এই সময়টি অত্যন্ত শুভ একটি সময়। যারা ব্রিকফিল্ডের ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের কিন্তু ব্যবসা স্পিড খুব বেড়ে যাবে। কাজেই ইত্যাদি প্রফেশনে যারা রয়েছেন বা ইত্যাদি ব্যবসার সাথে যারা জড়িত রয়েছেন তাদের উচিত হবে এই সুসময়টাকে যথোপযুক্তভাবে কাজে লাগানো। তাই আপনাদেরকে কি করতে হবে, এই যে শুভ সময়, এই সময়টাকে সম্পূর্ণভাবে কাজে লাগানোর জন্য আপনাকে অবশ্যই আপনার কোম্পানিতে বা আপনার প্রতিষ্ঠানে বা আপনার ফ্যাক্টরিতে নিয়মিত সময় দিতে হবে। যেই জায়গায় আপনি হয়তো 8 ঘন্টা কাজ করতেন, সেই জায়গায় এখন আপনাকে 10 ঘন্টা 12 ঘন্টা কাজ করতে হবে। একটা বিষয় মনে রাখবেন, দুঃসময়ে আপনি যত বেশি পরিশ্রমী করেন না কেন তার বেনিফিট কিন্তু খুব একটা শুভ হয় না। আর সুসময়ে আপনি যত বেশি পরিশ্রম করবেন আপনার বেনিফিট কিন্তু তত বেশি আসবে। কাজেই ইত্যাদি বিষয়গুলিতে আপনাদেরকে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে এবং কর্মের প্রতি একনিষ্ঠ হয়ে কর্ম করে যেতে হবে। টাকা দিয়ে টাকা রোজগার করার সময় কিন্তু এই মাস। কাজেই এই মাসকে আপনি কিভাবে কাজে লাগাবেন সেটা কিন্তু আপনার উপর নির্ভর করছে। আমি গ্রহ নক্ষত্রের দিকটা বিচার করে আপনাদেরকে শুধুমাত্র স্কোপগুলির কথা বলে দিলাম। এখন এই স্কোপগুলিকে আপনারা কিভাবে কাজে লাগাবেন সেটা আপনাদের উপর ডিপেন্ড করবে।
সেই সাথে যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের জন্যেও এই মাসটি অত্যন্ত শুভ একটি মাস। তবে তৃতীয় কোনো নারীর দ্বারা আপনাদের প্রেমের সম্পর্কের মধ্যে কিন্তু ফাটল ধরতে পারে। কাজেই এই বিষয়ে আপনাদেরকে অবশ্যই সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। কেউ একটা কিছু বলে দিল আর সেই বিষয়টা চিন্তা ভাবনা না করেই দুজনের মধ্যে এক ধরনের ঝগড়া বেঁধে গেল বা আপনারা ইচ্ছে করে ঝগড়া বাঁধিয়ে ফেললেন, তাহলে কিন্তু চলবে না। চিলে কান নিয়ে গেল, আমি কানে হাত না দিয়েই চিলের পেছনে ছুটোছুটি করছি, এই ধরনের যদি আচরণ করে থাকেন আপনারা, তাহলে কিন্তু ভবিষ্যতে যে এই সম্পর্ক ভেঙে যাওয়ার জন্য আপনাকে কিন্তু অনুশোচনা করতে হতে পারে। কাজেই আপনার যে সম্পর্কটি রয়েছে দীর্ঘদিন যাবৎ আপনাদের দুজনের মধ্যে যে বোঝাপড়া রয়েছে, আন্ডারস্ট্যান্ডিং রয়েছে, সেটাকে কেন আপনি একজনের কথায় হুট করে নষ্ট করে দিবেন? এই বিষয়গুলি একটু ঠান্ডা মাথায় চিন্তা করবেন। একজন একটা কথা বলতেই পারে, আর বর্তমান সমাজে নেগেটিভ কথা বলার লোকের কিন্তু অভাব নেই। আপনাকে সঠিকভাবে কেউ একজন উপদেশ দিবেন, কেউ একজন গাইডলাইন দিবেন, এমন মানুষের সংখ্যা কিন্তু খুবই কম। কাজেই পারিপার্শ্বিক অবস্থাটাকেও কিন্তু আপনাকে বিচারে আনতে হবে যে কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণের পূর্বে। যারা বিবাহিত রয়েছেন তাদের দাম্পত্য জীবন ভালোই থাকবে, তবে পরিবারে কিছুটা পারিবারিক সমস্যা দেখা দিতে পারে। আবার মাসের মধ্যভাগ থেকে সেই সমস্যা ধীরে ধীরে কমতে শুরু করবে। পরিবারে কোনো মাঙ্গলিক ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে এবং শ্বশুরালয় থেকে আপনি উপকৃত হতে পারেন এবং সম্ভাব্য ক্ষেত্রে আপনার যদি খুব বড় ধরনের সাহায্যের প্রয়োজন হয় সেই সাহায্যও কিন্তু আপনি আপনার শ্বশুরালয় থেকে পেতে পারেন। কাজেই শ্বশুরবাড়ির সাথে আপনার সম্পর্কটা যেন মধুর থাকে সেই দিকে আপনাদেরকে অবশ্যই সজাগ দৃষ্টি রাখতে হবে। আপনাদের মধ্যে যারা ভাবছেন নতুন করে প্রেম করবেন কি করবেন না, এমন একটা বিষয়ের মধ্যে রয়েছেন বা দোদুল্যমনায় ভাবছেন, হয়তো আপনি অফার পেয়েছেন কিংবা কেউ আপনাকে প্রেমের প্রস্তাব দিয়েছে, এখন আপনি ভাবছেন সেই প্রস্তাবে সাড়া দেয়া আপনার আদৌ উচিত হবে কি হবে না। তো এখানে আমি একটা কথা বলবো বন্ধুরা, আপনারা খুব বেশি সময় না নিয়ে সেই প্রেমের প্রস্তাবে আপনারা কিন্তু সাড়া দিতে পারেন। তার পাশাপাশি যারা দীর্ঘদিন যাবৎ কোনো না কোনো ক্রনিক ডিজিজে ভুগছিলেন তাদের জন্যও কিন্তু এই মাসে একটু বেশি সাবধানতা অবলম্বন করতে হবে এবং আপনাদেরকে বিশেষ সচেতনতার মধ্যে কাটাতে হবে। যারা অন্তঃসত্ত্বা রয়েছেন তারা কিন্তু একই অবস্থানে শুয়ে থাকবেন না, আপনারা কিন্তু একটু শোয়ার মধ্যে কাত হবেন, একবার ডান কাত হবেন, একবার বাঁ কাত হবেন, এক অবস্থায় বেশিক্ষণ বসেও থাকবেন না, বেশিক্ষণ শুয়েও থাকবেন না। একই অবস্থার মধ্যে অধিক সময় একই অবস্থায় থাকেন তাহলে কিন্তু এর একটা কুপ্রভাব আপনার সন্তানের উপরে পড়তে পারে। ভারী কোনো জিনিস আপনাদের কিন্তু এই সময়ে উত্তোলন করা মোটেই উচিত হবে না। এবং যে কাজগুলো করতে আপনার বেশি বেশি শক্তির প্রয়োজন হয় সেই ধরনের কাজ করা থেকে নিজেদেরকে বিরত রাখতে হবে। সেই সাথে হঠাৎ করে কিন্তু এই মাসে একটু দাঁতের সমস্যায় বা কানের সমস্যায় ভুগতে হতে পারে, সেই সাথে ঠান্ডাজনিত রোগ হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। আমি বলি আপনাদের জন্য মোটামুটি ধরেন 70% শুভ ফল এই মাসে কিন্তু আপনারা পাবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনাদের সকলের সুস্থ সুন্দর জীবন কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।